জিমি নিশাম সকালেই চলে এসেছে, আপনারা সবাই জানেন। নিশামের অন্তর্ভুক্তিতে বরিশাল আসলে কতটা শক্তিশালী হলো সেটা নিয়েই আগে আলোচনা করব। Jimmy Neesham, Kyle Mayers, Dawid Malan, Mohammad Ali. Mohammad আলীকে যারা চিনতেন না, শেষ ম্যাচে খুব ভালোভাবেই হয়তো চিনে ফেলেছেন। এক ম্যাচে পাঁচ উইকেট। আর এই মোহাম্মদ আলীর সাথে কিন্তু ছয় মাস আগেই চুক্তি করে রেখেছিল তামিমের ফরচুন বরিশাল। দেশি ক্রিকেটার কারা কারা? তামিম ইকবাল, তাওহিদ হৃদয়, মাহমুদুল্লাহ রিয়াদ, Mushfiqur Rahim, কে নেই? এমন একটা দল যেখানে বাংলাদেশ দলের ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত সুযোগ পাচ্ছেন না, তাইজুল ইসলাম সুযোগ পাচ্ছেন না, আরিফুলের মতো ইয়াং সেন্সেশন সুযোগ পাচ্ছেন না, ইবাদত হোসেন সুযোগ পাচ্ছেন না। মজা করেই সেদিন বলছিলাম যে ফরচুন বরিশালের বাইরের ক্রিকেটারদের নিয়ে যদি একটা একাদশ গঠন করা হয়, সেই একাদশটা হয়তো BPL এর অন্য দলগুলোর সাথে টক্কর দেবে। অর্থাৎ তাদের বেঞ্চ এতটাই শক্তিশালী, শুধু বেঞ্চ শক্তিশালী না, দলটাও তো শক্তিশালী। তারাই ফাইনালে তারাই ফাইনালে কোয়ালিফাই করেছে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন ফরচুন বরিশাল। এখন সবচাইতে বড় প্রশ্ন বোধ হয় বরিশালের প্রতিপক্ষ কে হবে BPL এর ফাইনালে, খুলনা টাইগার্স না চিটাগাং কিংস? চিটাগাং কিংসে খুব বড় নাম নাই এবং হায়দার আলীকে নিয়ে একটা দুঃসংবাদ আছে, তিনি খুব সম্ভবত রুলড আউট এবং খুব বড় তারকাও তারা আসলে আনে নাই। প্রথম ম্যাচটা তারা হেরেছে এবং ক্যাপ্টেন মোহাম্মদ মিঠুনের জন্য দুঃসংবাদই বটে এবং তারা একটু হলেও ব্যাকফুটে থাকবে, কারণ খুলনা টাইগার যেরকম রিদমে তারা আছে, যেরকম ক্রিকেটার তারা এনেছে, জেসন জেসন হোল্ডার থেকে শুরু করে হেটমায়ার, কে নেই আসলে। হাসান মাহমুদ ফর্মে আছেন, অন্যদিকে নাসুম আহমেদ দুর্দান্ত শুরু করেছিলেন। রংপুরকে তারা একশোর কমে আটকে রেখেছে, যে রংপুরে ছিলেন আন্দ্রে রাসেল, টিম ডেভিডের মতো ক্রিকেটার, নুরুল হাসান সোহান পুরো টুর্নামেন্টে দারুণ ফর্মে ছিলেন, তাদেরকে আটকে রেখেছে একশোর নিচে। বোঝাই যাচ্ছে খুলনা টাইগার আসলে কত দুর্দান্ত রিদমে আছে এবং সোশ্যাল মিডিয়া ঘাটলেও আসলে খুলনা টাইগার্সের নামে প্রশংসাই পাওয়া যায়, কারণ হাসান মাহমুদের কথা চিন্তা করেন, মাইদুল ইসলাম অঙ্কনের কথা চিন্তা করেন, তারা যেরকম ফর্মে খুলনা টাইগার্সের হয়ে খেলছেন সেরকমটা হয়তোবা তারা তাদের আগেও দেখা যায় না। অর্থাৎ পুরো দলটাই আসলে দারুণ একটা রিদমে আছে। এখন এই ম্যাচে নিশ্চিত করেই আসলে খুলনা টাইগার্স এগিয়ে থাকবে আগামীকালের ম্যাচে, কিন্তু বড় প্রতিপক্ষ হতে পারেন শামীম পাটোয়ারি, কারণ শামীম পাটোয়ারি আসলে যেভাবে খেলছেন তাকে কোনোভাবেই আসলে বাংলাদেশি কোনো ক্রিকেটার বা ব্যাটার মনে হচ্ছে না, কারণ এরকম ইন্টেন্ট, এরকম ইম্প্যাক্ট নিয়ে কোনো বাংলাদেশি ক্রিকেটার কখনো খেলেছে কিনা একদম মাঝে মধ্যে আপনার মনে হবে, আপনি হাসতে পারেন শুনে, বাট মাঝে মধ্যে আপনার মনে হবে যে এবি ডিভিলিয়ার্সই মনে হয় খেলছে। কারণ এবি ডিভিলিয়ার্স পরবর্তী যেসব ক্রিকেটার আমরা দেখেছি, সূর্যা কুমার যাদব থেকে শুরু করে অন্যান্য ক্রিকেটার সবাই যে ধাঁচের ব্যাটিং করেন, যে ঘন্টার ব্যাটিং করেন, শামীম পাটোয়ারি ঠিক সেই ধাঁচের সেই ঘন্টার ব্যাটিংটাই করছেন, ঠিক থ্রি সিক্সটি ডিগ্রি ব্যাটিং যাকে বলে সেটাই তিনি করছেন। এবং যেমনটা বলছিলাম, খুলনা টাইগার্সের বড় প্রতিপক্ষ হতে পারেন শামীম পাটোয়ারি, এছাড়া শরীফুল ইসলাম, খালেদ আহমেদ দুর্দান্ত ফর্মে আছেন। অর্থাৎ দেশি ক্রিকেটাররা চট্টগ্রামের বড় শক্তির জায়গা।
চিটাগাং খুলনা টাইগার্সের কথা যেটা বলছিলাম, শুধুমাত্র বিদেশি না কিন্তু মাইদুল ইসলাম অঙ্কন খুব বেশি রান হয়তো বা তিনি করেন নাই, কিন্তু ইম্প্যাক্টফুল ব্যাটিং যেটাকে বলে, ছয় সাত নাম্বারে নেমে যে ব্যাটিংটা করা দরকার সেটা কিন্তু তিনি খুব ভালোভাবেই করেছেন। তাছাড়া নাইম শেখ দুর্দান্ত ফর্মে আছেন, মিরাজ ওপেনিংয়ে ভালো করছেন, বোলিং ভালো করছেন, নাসুম আগের ম্যাচে যেভাবে বোলিং করলেন, শুরুতে এসে উইকেট নিয়ে নিলেন। খুলনাকে কিন্তু পিছিয়ে রাখার কোনো সুযোগ নাই, যেমনটা বলছিলাম খুলনা এগিয়েই থাকবে। তবে ফাইনালে যদি বলেন, যদি খুলনা টাইগার্স কোয়ালিফাই করে সেক্ষেত্রে সেক্ষেত্রে আমার বাজি কিন্তু থাকবে খুলনা। যদি চিটাগাং কিংস কোয়ালিফাই করে সেক্ষেত্রে আমার বাজি থাকবে ফরচুন বরিশাল। কারণ কেন জানি আমার মনে হচ্ছে এবার খুলনা টাইগার্স একটা চমক দিতে পারে, যে চমকটা হয়তো ফরচুন বরিশালকে ফাইনালে হারিয়ে, আমি জানি না, ফরচুন বরিশাল খুবই শক্তিশালী টিম, আমি প্রশংসা শুরুতেই করেছি, তারপরও আমার মনে হতে পারে ফাইনালে যদি অঘটন ঘটিয়েও দেয় খুলনা, অবাক হওয়ার কিছু থাকবে না। অঘটন আমি এই কারণে বলছি কারণ ফরচুন বরিশালের যেরকম টিম, যেরকম সাপোর্ট তাদের থাকবে পুরো মাঠে। আজকেও একটা একটা গণমাধ্যমে শুনছিলাম একজন জার্সি বিক্রেতা বলছিলেন সবচাইতে বেশি জার্সি নাকি বিক্রি হয় ফরচুন বরিশালের, এবং ফরচুন বরিশাল টিমটা যেভাবে গোছানো, যেভাবে আমার ফরচুন বরিশালের যে ওনার তার প্রশংসা হচ্ছে সর্বত্র, কারণ তিনি টিমটাকে খুব ভালোভাবে গুছিয়ে রেখেছেন, অযথা ইন্টারফেয়ারও করছেন না, দলের ক্যাপ্টেনের ওপর ম্যানেজমেন্টের ওপরই সবকিছু ছেড়ে দিয়েছেন, তার প্রশংসা আমরা করেছি। তবে কেন জানি মন বলছে এবার খুলনা টাইগার্স ট্রফিটা নিলেও নিয়ে যেতে পারে যদি তারা ফাইনালে কোয়ালিফাই করতে পারে। এটা আমার কথা, আমার ভাবনা। আবার যদি চিটাগাং ফাইনালে উঠে কালকে, তাহলে আমি ফরচুন বরিশালকে এগিয়ে রাখবো, কারণ আমার কাছে মনে হচ্ছে কেন জানি ওই যে মন বলে না, ওই কারণে আর কি, আর কিচ্ছু না। তবে ফরচুন বরিশাল খুবই দুর্দান্ত টিম এবং পুরো টুর্নামেন্টে আসলে তারাও একটা স্যালুট প্রাপ্য। জিমি নিশামের মতো অলরাউন্ডার, হ্যান্ডি অলরাউন্ডার তাদের খুবই কাজে আসবে, কারণ ব্যাটিংটা না হলেও বোলিংয়ে তিনি পারফর্ম করে দিতে পারবেন। এবং কয়েকদিন আগেই নেপাল প্রিমিয়ার লিগ খেলে গিয়েছেন, ওইখানেও দুর্দান্ত পারফর্ম করেছেন, এর আগে bpl খেলেছেন। অর্থাৎ যেরকম অলরাউন্ডার দরকার, বড় নাম না যে বড় এখন খুব বেশি ফ্র্যাঞ্চাইজ লিগ খেলে বেড়াচ্ছে তেমন কেউ না, বাট যেরকম ব্যাটার তাদের দরকার সেরকম ব্যাটারি কিন্তু তারা নিয়ে এসেছে। যেরকম অলরাউন্ডার একজন দরকার ছিল সেরকম একজন অলরাউন্ডারই কিন্তু ফরচুন বরিশাল নিয়ে এসেছে। এখানে তামিমকে অবশ্যই ধন্যবাদ দিতে হয়, কারণ প্রথম থেকে ফরচুন বরিশালের ওনার বলছিলেন এই টিমের যা কিছু করছেন তামিম ইকবালই করছেন। এখন আমি আবার শেষে সারসংক্ষেপে বলে দিতে চাই, আসলে যদি কালকের ম্যাচে অবশ্যই আমার কাছে আমার ভাবনা থেকে এগিয়ে খুলনা টাইগার্স, যদি তারা ফাইনালে কোয়ালিফাই করতে পারে সেক্ষেত্রে আমার মনে হচ্ছে একটা অঘটন ঘটলেও ঘটতে পারে। তবে ফরচুন বরিশাল অবশ্যই শক্তিশালী দল। দর্শক, আপনাদের ভালোবাসা সমর্থনে BdCricTime এখন ইউটিউবে এক মিলিয়ন সাবস্ক্রাইবের পরিবার, সাবস্ক্রাইবারের পরিবার, এবং যারা সাবস্ক্রাইব করেছেন শেষ মুহূর্তে এবং আগে সবাইকে আমি ধন্যবাদ দিতে চাই। এবং সেই বিশেষ কিছু ব্যাপারটা কিন্তু থাকছেই, যারা সাবস্ক্রাইব করেছেন তারা এই ভিডিওটা শেয়ার করতে পারেন, শেয়ার করে লিখতে পারেন support BDCricTime hashtag দিয়ে অবশ্যই, এবং লাভ ফর BdCricTime. সেক্ষেত্রে আপনারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদের আমরা চিনতে পারবো, আইডেন্টিফাই করতে পারবো এবং তাদের মধ্যে থেকে একজন পাবেন BPL এর ফাইনালের কাপল টিকিট। সুতরাং আর দেরি না, এবং যারা সাবস্ক্রাইব করেননি BDCricTime-এর সব ভিডিও, ক্রিকেটের সব আপডেট পেতে BDCricTime-এর ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করুন। ফেসবুক পেজে লাইক না দেওয়া থাকলে অবশ্যই লাইক দিয়ে রাখুন। মানুষ প্রত্যয়, BDCricTime.